আমার যে ব্লগ ভিডিওটি রয়েছে, সেই ব্লগ ভিডিওতে আপনাদের দেখাবো গজনী ঝর্ণা রয়েছে, সেই আলোক ঝর্ণাতে। তো এখানে দেখতে পাচ্ছেন, একদম পাহাড়ের পাদদেশে যেটা রয়েছে সেটা হচ্ছে পরিবেশ দেখাচ্ছে। Please slowly slowly. আসসালামু আলাইকুম। আমার ব্লগ ভিডিওতে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি রয়েছি এই মুহূর্তে ঝিনাইগাতীতে অবস্থিত শেরপুর জেলার অধীনে গজনী অবকাশ কেন্দ্র, যেটা হচ্ছে স্পট বলি আমরা। এখানে আমাদের লেজার টাইম অ্যাক্টিভিটি স্পেন্ড করার জন্য খুবই চমৎকার একটা জিনিস, যেখানে আমরা দেখতে পাচ্ছি অসংখ্য কুপোত কুপতি, অসংখ্য লাভার বয়, অসংখ্য পরিবার তাদের আত্মীয় স্বজন নিয়ে চলে আসছে আমাদের মাঝে। তো আমরা চাচ্ছি যে এই ব্রিজটাকে যদি আপনি লক্ষ্য করেন, দেখবেন এটা আমাদের একটা মুভি রয়েছে, থ্রি ইডিয়টস। থ্রি ইডিয়টস এর যে একটা ব্রিজ ছিল, ব্রিজের মধ্যে যে গানটা রয়েছিল, সেই গানটা আমাদের এখান থেকে ইচ্ছা করলে করানো যায়। তো আমরা চাচ্ছি যে এই ব্রিজে বিভিন্ন ধরনের করবো। এবং আমরা এখানে উপরে যে দেখতে পাচ্ছেন, এই উপরে রয়েছে আপনার ঝুলন্ত ব্রিজ। এই ঝুলন্ত ব্রিজও আমরা ভ্রমণ করব। আবার পাশাপাশি এখান থেকে ওঠার জন্য একটা জায়গা রয়েছে, তো সেই জায়গাটাও আমরা যাব। খুবই চমৎকার একটা বিষয় এই প্রাকৃতিক। আমার যে ব্লগ ভিডিওটি রয়েছে, সেই ব্লগ ভিডিওতে আপনাদের দেখাবো গজনী আসা খুবই একটা মজার বিষয়। এখানে অসংখ্য মানুষ ঝর্ণাতে আসছে। ঝর্ণাতে এসে আমরা এখানে দেখতে পাচ্ছি তো প্রত্যেকটা এরিয়া। তো এটা হচ্ছে সিঁড়ি, এটা দিয়ে পাহাড়ের উপরে উঠতে হয়। বৃষ্টির দিনে আসলে আমাদের মাটি দিয়ে ওঠাটা খুবই কঠিন হয়ে যায়, যার জন্য আসলে আমাদের এই সিঁড়িটার ব্যবস্থা করা হয়েছে। কেটে দে, আলমকে ডাক দে। কোনখানে একটা ভিডিও কর, আমি একটা ড্যান্স ভিডিও করি, ড্যান্স। ওই হোন্ডার তো অন্য রয়েছে, তাই না? তা আমরা এখন এখান দিয়ে ওইদিকে ঝুলন্ত ব্রিজ ট্রিজ এই সেই সব জায়গায় ঘোরাফেরা করে তারপরে আবার এই দিক দিয়ে নেমে গাড়ি নিয়ে চলে যাব। টিকিট রয়েছে না? आइए, आइए, जल्दी आइए। থ্রি ইডিয়টস এর যে সিনেমাটা আছে না, আমির খানের, এরকম একটা ঝুলন্ত ব্রিজের নাচ, সেরাম নাচ দেয়। আমরা এখন যাব ঝুলন্ত ব্রিজে। ঝুলন্ত ব্রিজের